একটি জলপূর্ণ চোঙাকৃতি ট্যাঙ্কের ব্যাস পঁয়ত্রিশ সেমি, এগারো লিটার জল তুলে নিলে জলের উচ্চতা কত সেমি নেমে যাবে? তাহলে এখানে বলেছে না যে এগারো লিটার জল তুলে নিলে, এখানে এগারো লিটার জল মানে ওই চোঙের যে আয়তনটা সেখানে এগারো লিটার জল ধরে, তাহলে এগারো লিটার আছে চোঙের আয়তন। কিন্তু এখানে একটা গল্প আছে। এই অঙ্কটা করতে গেলে একটা জিনিস জানতে হবে, সেটা হলো এক লিটার সমান সমান এক ঘন ডেসিমি ডেসিমি সমান সমান এক হাজার ঘন সেমি। ঠিক আছে, বোঝা গেল? এক লিটার সমান সমান এক ঘন ডেসিমিটার সমান সমান এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে এগারো লিটার সমান সমান এগারো ঘন ডেসিমিটার ডেসিমিটার সমান সমান এগারো হাজার ঘন সেন্টিমিটার। ডেসিমিটার থেকে সেন্টিমিটারে যাচ্ছে, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এই যা যেটা বেরোলো এগারো হাজার ঘন সেমি, এটা হলো চোঙের আয়তন। চোঙের আয়তন বেরিয়ে গেল। এবার চোঙের আয়তনের সূত্র কি আমরা জানি? চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। পাই এর মান কত? বাইশ বাই সাত। আর এর মান কত? যেহেতু আর দেওয়া আছে পঁয়ত্রিশ, মানে ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে ছোট আর কত হবে? পঁয়ত্রিশ, তাহলে ব্যাস হবে পঁয়ত্রিশ বাই দুই। ঠিক আছে, তাহলে আর স্কোয়ার কত হবে? পঁয়ত্রিশ বাই দুই ইন্টু পঁয়ত্রিশ বাই দুই ইন্টু এইচ সমান সমান কত হবে? সমান সমান হবে এগারো হাজার ঘন সেমি, এগারো হাজার ঘন সেমি। এটা হচ্ছে আমাদের আয়তন। এখান থেকে এইচ এর মানটা বের করলেই আমরা পেয়ে যাব অ্যান্সার। তাহলে দেখো, সাত দিয়ে পঁয়ত্রিশকে কাটলে পাঁচ, আবার দুই দিয়ে বাইশকে কাটলে এগারো, এই এগারো দিয়ে এগারো হাজারকে কাটলে এক হাজার পাচ্ছি আমরা। এবার আবার এই পাঁচ দিয়ে এটাকে কাটলে কত হচ্ছে? পাঁচ দুগুণে দশ, দুশো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এটা কাটলে সাত হচ্ছে, আর এটাকে পাঁচ দিয়ে কাটলে কত হচ্ছে? চার পাঁচ কুড়ি, চল্লিশ। আমরা এখন পাচ্ছি এখান থেকে ক্যালকুলেশন করে সাত বাই দুই এইচ সমান সমান চল্লিশ। তাহলে কাটাকুটি করলে কত হচ্ছে দেখো, এই দুইটাকে এই পাশে গুণ করে দিচ্ছি ইন্টু টু, সেভেন এইচ সমান সমান আশি, তাহলে এইচ সমান সমান এগারো পূর্ণ তিনের সাত। তাহলে আমরা অ্যান্সার পেলাম কত? আমরা অ্যান্সার পেলাম যে জলের উচ্চতা কত সেমি নেমে যাবে? জলের উচ্চতা এগারো পূর্ণ তিনের সাত সেমি নেমে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল?